গভীর জঙ্গলের ভেতরে অনেক রকমের প্রাণী ও পাখি বাস করত। হাতি, হরিণ, বানর এবং অনেক রঙিন পাখি। কিন্তু তাদের সবার মধ্যে একটি বিশেষ মোরগ ছিল। এই মোরগটি জঙ্গলের অন্যান্য প্রাণী ও পাখির তুলনায় পঁয়ত্রিশ গুণ বড় ছিল এবং যে কোনো সাধারণ মোরগের তুলনায় সে তিন গুণ বড় ছিল। যখনই সে তার বিশাল ডানা ঝাপটাত, পুরো জঙ্গল কেঁপে উঠত। প্রথমে তার বিশাল আকারের কারণে সমস্ত প্রাণী তাকে ভয় পেত। একদিন জঙ্গলের ভেতরে একটা বিরাট আগুন লেগে গেলে এবং সবাই আতঙ্কিত হয়ে পড়ল। বিশাল মোরগটি তার বিশাল ডানা মেলে প্রবল বাতাস তৈরি করল। সেই বাতাস আগুনকে দূরে ঠেলে দিল এবং ধীরে ধীরে আগুন নিভে গেলে। সমস্ত প্রাণী বুঝতে পেরেছিল যে সে ভীতিকর নয়, সে ছিল তাদের রক্ষক। এই ধরনের আরও গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।